কি অবস্থা মামা?
এই তো মামা ভালো। ওই তোরে যা যা করতে গেছিলাম সবকিছু করছো তুই?
টাকাটা বস্তা তুমি কিনতে কইছিলা, আমি সে বস্তা কটা সংগ্রহ করে ফেলাইছি অলরেডি।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে মামা।
তুমি মামা নি টেনশন থাকো, তোমার টাকা কিভাবে কোন জায়গায় রাখা লাগে, কিভাবে সেট করা লাগে, কোথায় কোথায় রাখা লাগে সে ব্যাপারটা আমি জানি। তুমি নি টেনশন থাকো।
তোমাকে এই জন্য তো তোমাকে এই জন্য তো তোমাকে আমি দায়িত্বটা দিছি মামা।
হ্যাঁ ঠিক আছে মামা।
স্যার মামা, আমি যে ছাব্বিশ তারিখ যে টাকাগুলো পাবো, টাকাগুলো আমি কি করবো তুই আমার একটু বুঝতে পারো?
হুম মামা তুমি করবা বলতে আগে তোমার একটা কাজ করতে হইবে। বর্তমানে মার্কেটে আইফোন সিক্সটি সিক্সটিনটা একটু ভালো চলে, তুমি ওইটাকে একটা একটা কিনবা। তারপর হইলো, তারপর তুমি করবা দুবাইতে একটা ট্যুর দিতে পারো মামা। দুবাইতে দুবাইতে একটা ট্যুর দিতে পারো।
ওই বুর্জ খলিফায়
হ্যাঁ, বুর্জ খলিফায় তুমি বুর্জ খলিফার একবারে চূড়ায় উঠিয়া তুমি ওইটা দিয়ে আইফোন দিয়ে একটা সেলফি নেবা তুমি।
আইফোন তো তুমি যে সিক্সটিন প্রো যেটা বলছো মামা, আমি যদি যদি ওই ছবিটা যদি তুলি ওই বুর্জ খলিফার টাওয়ারের উপরে যায় মামা, তা কিন্তু পুরো ফুল দুবাইটা কিন্তু আমি দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে তুমি বুরুজ খলিফার সেলফি নাও। হ্যাঁ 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 মামা, হ্যাঁ তোমার ওই যে তোমার নেক্সট তোমার প্ল্যান হবে এইটা।
আচ্ছা মামা, আমি যে ছাব্বিশ তারিখ যে এত টাকা পয়সা পাবো, হ্যাঁ যাক, টাকা পয়সা পাওয়ানোর পরে আমি ধরো যে আমার জন্য আমি সবই করছি মামা, ধরো যে মোবাইল, হ্যাঁ পর ট্যুর, গাড়ি, বাড়িও করার ইচ্ছা আছে করবো, হ্যাঁ পর যে ট্যুরে যে যাবো যে দুবাই বুর্জ খলিফার উপরে, এখন আমারটা আমি সবই করলাম মামা, তোমার জন্য আমি কি করতে পারি তুমি একটু বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা মামা তুমি কোন জায়গায় আদ্দাছো মামা? আমার জীবনে একটা শখ আছে মামা, তুমি তো যখন কইলা আমি কই শখের কথাটা মামা।
হ্যাঁ
মামা আমার একটা বিয়ে করার ইচ্ছা আছে মামা, তুমি যদি আমার কিছু টাকা পয়সা দাও মামা, আমি এই ইচ্ছা আছে একটা বিয়ে শাদী করবো মামা।
হ্যাঁ মামা,
আমার টাকার অভাবে বিয়ে করতে পারতেছি না, একটা আমার একটা বিয়ে করাটা খুবই জরুরি মামা। এই ছাব্বিশ তারিখটার আশা আছি, ওই টাকা পয়সাটা পাইলে এই জায়গাতে আমার কিছু দেবো মামা, আমি একটা বিয়ে করবো মামা, আর কিছু চাই না।
তোমার মনে শখই একটা মামা। আজ যাক সমস্যা নাই, তাহলে তোমার এই শখটা আমি পূরণ করতেছি। ছাব্বিশ তারিখ সকালবেলা মামা ওই যে টাকার যে তুমি যে বস্তাগুলা যে রেডি রাখছো, ওই হ্যাঁ ওই বস্তাগুলোরে তুমি সম্পূর্ণ টাকা পয়সা জিনিস সব কালেক্ট করে আমার কাছে আসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে বস্তাটি কিনছিলাম টাকার টাকা রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ আমার ঠিক আছে। তুমি মামা একটা কাজ করো, ছাব্বিশ তারিখ আমার সকালে সকাল ফোন দিও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে অবশ্যই।
হ্যাঁ আমি তোমাকে অবশ্যই ফোন দেবো সকালে, কিন্তু তুমি আসবাই গেলো মামা।
আ মামা আমার তো একটা বিয়ে করতে মামা, তুমি বোঝো না কাদুর।
ও আচ্ছা সমস্যা নাই, তুমি ছাব্বিশ তারিখ আসার পরে কিন্তু টাকাগুলো সব বলতে থাকবে।
ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।